আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পড়ব daily conversations from English Therapy level two, অর্থাৎ English therapy level two বইটির পেজ একশো আট। সো দেরি না করে তাড়াতাড়ি শুরু করা যাক। কোয়েশ্চেন থার্টি নাইন, বিগত ক্লাসে আমরা কোয়েশ্চেন থার্টি এইট পর্যন্ত পড়েছিলাম, আজকে আমরা উনচল্লিশ নম্বর প্রশ্ন থেকে শুরু করব। So the very first question of this class today is, why do you maintain a daily routine? অর্থাৎ তুমি কেন একটি ডেইলি রুটিন মেনটেন করো বা ফলো করো? সো আমরা তো সবাই কোনো না কোনো রুটিন ফলো করে থাকি। সো এটি যে উত্তরটি, এই উত্তরটি অনেক ক্ষেত্রে এটি ভ্যারি করবে। সো আমাদের এখানে যে সুইটেবল একটি আনসার দেওয়া আছে সেটি আপনারা কপি করতে পারেন, প্লাস আপনার নিজস্ব কোনো যদি আইডিয়া থেকে থাকে তাহলে সেটিকেও কিন্তু অ্যাড করতে পারেন। So this is a proven fact that if anyone follows the routine, he or she must be successful as per his or her will. অর্থাৎ এখানে বলা হচ্ছে এটি একটি প্রুভেন ফ্যাক্ট, অর্থাৎ এটি একটি প্রমাণিত সত্য। ফ্যাক্ট মিনস হচ্ছে এটি একটি প্রমাণিত সত্য, proven fact that if anyone follows the routine, অর্থাৎ কেউ যদি একটি রুটিন ফলো করে, অর্থাৎ একটি নিয়মতান্ত্রিক জীবনযাপন করে, তাহলে কিন্তু সে কি হবে, অবশ্যই সাকসেসফুল হবে। এটি তার ইচ্ছার শক্তির উপরে ডিপেন্ড করে, যদি সে ইচ্ছা করে তাহলে সে কিন্তু সাকসেসফুল হবে। Then so this is undoubtedly a must do task in life if we want to become successful. অর্থাৎ এখানে আনডাউটেডলি এটির মানে হচ্ছে নিঃসন্দেহে, অর্থাৎ যেটিতে কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহে। So undoubtedly, this is undoubtedly a must do task. A must do task মানে হচ্ছে যেটি করতেই হবে, অর্থাৎ এটি করা ছাড়া কোনো উপায় নেই, করতেই হবে। সো বলা হচ্ছে this is undoubtedly a must do task in life if we want to become successful, অর্থাৎ সাকসেসফুল হওয়ার জন্য বা সফল হওয়ার জন্য আমাদেরকে কিন্তু নিঃসন্দেহে অবশ্যই একটি ডেইলি রুটিন ফলো করা উচিত। It improves productivity, এটি আমাদের কর্মক্ষমতা বাড়ায়, makes us organized and also we feel peaceful and get things done on time. এটি আমাদেরকে অর্গানাইজড করে, অর্থাৎ খুব ভালো সমন্বয় তৈরি করে এবং এটি আমাদেরকে শান্তি দেয়। কারণ হচ্ছে আপনি যখন আপনার কাজগুলো সময় মতো করে ফেলতে পারেন, সো আপনি একটি প্রশান্তি কিন্তু মনের মধ্যে অনুভব করেন। So get things done on time, অর্থাৎ সময় মতো সব কাজ করে ফেলাকে বোঝানো হয়েছে এবং এটির ফলে আপনি একটি পিস বা শান্তি অনুভব করেন, সেটি বলা হয়েছে। So maintaining a daily routine is a significantly good habit, অর্থাৎ নিয়মিত একটি রুটিনের মধ্যে থাকা এটি কিন্তু সিগনিফিকেন্টলি মানে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যেটি এটি একটি খুবই গুরুত্বপূর্ণ অভ্যাস বা গুড হ্যাবিট বলতে হচ্ছে ভালো অভ্যাস। Okay, then the next question is question forty, why do you think that dreams are the driving force to achieve something big? অর্থাৎ বড় কিছু পাওয়ার জন্য ড্রিমস অর্থাৎ স্বপ্ন, এটি হচ্ছে মূল চালিকা শক্তি। ড্রাইভিং ফোর্স মানে হচ্ছে চালিকা শক্তি, অর্থাৎ যেটি আপনাকে পুশ করবে বা যেটির কারণে আপনি কাজ করে যাবেন যে আমার এই স্বপ্নটা আমাকে পূরণ করতে হবে। সো এটি হচ্ছে ড্রাইভিং ফোর্স। আচ্ছা, এটির উত্তরে আমরা পাচ্ছি the first point I must add here is that a dream is born primarily. অর্থাৎ প্রথমেই এখানে আমি যেই একটি পয়েন্ট উল্লেখ করতে চাই সেটি হচ্ছে, এবং আমি যেটি যোগ করতে চাই সেটি হচ্ছে একটি স্বপ্ন কিন্তু প্রথমে জন্মায়। Then we can write it down on paper and now it turns into an objective on goals. অর্থাৎ এরপরে কিন্তু আমরা ওই স্বপ্নটাকে পেপারে লিখে ফেলি এবং এটি কিন্তু তার তারপরে একটি অবজেক্টিভে অর্থাৎ একটি উদ্দেশ্যে পরিণত হয়, যেটি আমাদের গোলে পরিণত হয়। অর্থাৎ প্রথমে এটি একটি স্বপ্ন, জাস্ট শুধু স্বপ্ন, সেটি জন্ম নয়, কিন্তু এটিকে লেখার পরে এটি কিন্তু আপনার একটা গোলে পরিণত হয়। Then when we break the goal into parts that becomes a plan. অর্থাৎ এখন এই যে আপনার যে গোলটি, এটিকে যদি আপনি ভেঙে ফেলেন, ভেঙে ফেলা মানে হচ্ছে এখানে এটিকে খণ্ডায়িত করা। সো এই খণ্ডায়িত পোর্শনগুলো মিলে কিন্তু তৈরি হয়ে গেল আপনার একটি প্ল্যান বা আপনার একটি পরিকল্পনা। অর্থাৎ আপনার যে কোনো স্বপ্নর একটি অর্গানাইজড একটি স্ক্যাজুয়াল বা কাজের যে ধরনটা সেটি, অর্থাৎ কোনটির পরে কোনটি হবে সেটি কিন্তু আপনার plan. After that we try to execute the plan by actions and thus we can make it possible. অর্থাৎ তারপরে কিন্তু আমরা ওই যে প্ল্যানটি করেছিলাম সেই প্ল্যানটিকে এক্সিকিউট করা, এক্সিকিউট করা মানে হচ্ছে কার্য সম্পাদন করা বাই অ্যাকশনস, অর্থাৎ কাজ দিয়ে। অর্থাৎ আপনি যেই স্বপ্নটা যেই স্বপ্নটাকে আমি পরিকল্পনাতে পরিণত করেছি সেটিকে এখন কাজ দিয়ে জীবন্ত রূপ দেয়া, and thus we can make it possible, এবং এই স্বপ্নটাকে পসিবল বা সম্ভবতর বাস্তবতায় রূপ রূপ দেয়া যাকে বলে। So finally it turns into reality. Then এটি কিসে পরিণত হবে? এটি রিয়ালিটিতে বা বাস্তবতায় পরিণত হবে। That's why we can say that if a dream is not born nothing can be a reality. অর্থাৎ এই কারণে আমরা বলতে পারি যে যদি একটি স্বপ্ন না জন্মায় তাহলে কিন্তু সেটি কখনোই রিয়ালিটি হতে পারে না। ওকে, সো ফোরটি পরে আমরা যাব question forty one, why do some societies have a higher crime rate than others? অর্থাৎ কিছু কিছু সোসাইটিতে কেন বেশি ক্রাইম হয় তুলনামূলকভাবে অন্যান্য সোসাইটির সাথে, সেটি কোয়েশ্চেন করা হয়েছে। সো উত্তরে আমরা বলবো I need to put some factors that vary from one to another society. অর্থাৎ আমি কিছু ফ্যাক্টরস বা কিছু উল্লেখযোগ্য দিক বর্ণনা করব বা বলবো যেটি হচ্ছে একটি সোসাইটি থেকে আরেকটি সোসাইটিতে আলাদা। সো they Such as socio economic factors, cultural factors, political factors, demographic factors and so on. অর্থাৎ এতগুলো ফ্যাক্টরসের মধ্যে তারা বলেছে যে আমাদের সোশিও ইকোনমিক অর্থাৎ সামাজিক অর্থনৈতিক যে ফ্যাক্টরগুলো সেগুলো, কালচারাল ফ্যাক্টরস আমাদের সংস্কৃতিগত যে ফ্যাক্টরগুলো সেইগুলো, পলিটিক্যাল ফ্যাক্টরস রাজনীতি বিষয়ক যেই বিষয়গুলো, এবং ডেমোগ্রাফিক ফ্যাক্টরস অর্থাৎ লোকতত্ত্ব বা জনসংখ্যা সংক্রান্ত যেই বিষয়গুলো এবং ইত্যাদি এবং আরও অনেক কিছু। These factors are responsible for the high level of poverty. এই যে যেই ফ্যাক্টরগুলো আমরা পড়লাম এই ফ্যাক্টরগুলোই কিন্তু দায়ী। এখানে রেসপন্সিবল মানে হচ্ছে দায়ী, অর্থাৎ দায়ী থাকা। সো এই ফ্যাক্টরগুলোই কিন্তু দায়ী। কিসের জন্য দায়ী? For the high level of poverty. Poverty মানে হচ্ছে দারিদ্রতা। So high level of poverty অর্থাৎ দারিদ্রতার যে হারটা সেটাই হচ্ছে অনেক হাই, অনেক উঁচুতে। ইনইকুয়ালিটি, ইনইকুয়ালিটি বলতে আমরা বুঝতে পারি হচ্ছে অসমতা, অর্থাৎ অবশ্যই একটি সোসাইটিতে কখনোই সবাই একই অধিকার ভোগ করতে পারে না। যারা এলিট ক্লাস পিপল তারা কিন্তু কখনোই, বা যারা হচ্ছে পোর পিপল তারা কিন্তু কখনোই এলিট ক্লাসদের মতো সুযোগ সুবিধা পায় না। সো ইনইকুয়ালিটি বলতে এখানে আমাদের সামাজিক যে অসমতাটা সেটিকে বোঝানো হয়েছে। দেন আনএমপ্লয়মেন্ট অর্থাৎ বেকারত্ব, crime, lack of law abiding behaviour অর্থাৎ ক্রাইম অর্থ হচ্ছে অপরাধমূলক যে কর্মকাণ্ড, সাথে সাথে lack of law abiding behaviour অর্থাৎ ল অ্যাবাইডিং বিহেভিয়ার বলতে lack of law abiding lack of law abiding behaviour বলতে আমাদের যে নিয়মকানুনগুলো, যে নিয়মকানুনগুলো আমাদের মেনে চলা উচিত সেই নিয়মকানুনগুলো আমরা অনেক সময় মানি না বা মানতে চাই না, এটি হচ্ছে ল্যাক। অর্থাৎ এই নিয়ম নিয়মকানুনগুলো গুলোকে যেহেতু আমরা ভেঙে ফেলি সেই বিহেভিয়ারের কথা বলা হচ্ছে, অ্যান্ড সো অন, এবং এরকম আরও অনেক কিছু। So for this reasons some societies have a higher crime rate than others. এই কারণগুলোর কারণে সাধারণত একটি সোসাইটি থেকে অন্য সোসাইটিতে এই ক্রাইম রেটগুলো বেশি হয়, অর্থাৎ যেখানে দারিদ্রতা বেশি, যেখানে মানুষের বিহেভিয়ারের মধ্যে তাদের আইনকানুন সম্বন্ধে শ্রদ্ধাবোধ কম এবং তারা এটি ভাঙতে পছন্দ করে, এই ধরনের সোসাইটিতেই কিন্তু ক্রাইম রেটটা বেশি হয়ে থাকে। Question forty two, why will you go abroad, অর্থাৎ তুমি কেন বিদেশে যেতে চাও বা তুমি কেন বিদেশে যাবে? তো the first thing I should mention is that I would like to go abroad for higher studies, অর্থাৎ আমি উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাই, যেটি আমি সবার আগে মেনশন করতে চাই বা উল্লেখ করতে চাই, কোনো কিছু উল্লেখ করতে চাই। ওকে, সো এই কারণে উচ্চশিক্ষার জন্য আমি বিদেশে যেতে চাই। অন টপ অফ that, এবং এটার পরেও I need to build a smart career, এবং আমি একটি স্মার্ট একটি ক্যারিয়ার বিল্ড করতে চাই যেটির জন্য আমি উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাই। দেন এই প্রশ্নটির উত্তরও কিন্তু এক একজনের জন্য ভ্যারি করবে, কারণ হচ্ছে সবাই তো পড়াশোনা করতে যাবে না, কেউ কেউ হয়তো কাজ করতে যাবে বা কেউ হয়তো দেশেই থাকতে চাচ্ছে। সো এখানে আপনি আপনার ক্রিয়েটিভিটি দিয়ে এই কোশ্চেনের উত্তরটা দিবেন এবং সাথে একটি এলাবোরেটিভ ভার্সনে উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। Then question forty three, who has been elected as the president of Bangladesh? অর্থাৎ বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে কে নির্বাচিত হয়েছেন? Mohammad Shahabuddin has been elected as the twenty-second president of Bangladesh. অর্থাৎ বাংলাদেশের বাইশতম প্রেসিডেন্ট হিসেবে মোহাম্মদ শাহাবুদ্দিন নির্বাচিত হয়েছেন। He is a former জাজ, অর্থাৎ এখানে ফর্মার বলতে হচ্ছে পুরাতন বা এক্স আর কি, যিনি হচ্ছে আগে জাজ ছিলেন কিন্তু এখন আর তিনি সেই দায়িত্বে নেই। So he is a former জাজ, অর্থাৎ তিনি একজন পুরাতন বিচারক বা বিচারকের দায়িত্ব তিনি আগে পালন করেছেন। অ্যান্ড আ ফ্রিডম ফাইটার, এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে তিনি একজন মুক্তিযোদ্ধাও বটে, freedom fighter. He is elected for the next five years, অর্থাৎ আগামী পাঁচ বছরের জন্য তিনি নির্বাচিত হয়েছেন। এটি হচ্ছে কোয়েশ্চেন ফোরটি থ্রি এর মাধ্যমে আজকের ক্লাসটি আমরা শেষ করতে যাচ্ছি। সো আমাদের ক্লাস সংক্রান্ত কোনো কোয়েশ্চেন বা কোনো কনফিউশন বা যে কোনো কোয়েরি যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করুন। পরবর্তী ক্লাসে দেখা হবে এই টপিকটা নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইংলিশ থেরাপির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।